Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি করছি, গরম জল খাচ্ছি। গরম জল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আমি কদিন ধরে না ওয়াকিং করতে যাই না, কারণ শরীরটা খুব ক্লান্ত, খুব টায়ার্ড আর কি, ঘুম পায় খুব, মানে কী যে হয়েছে, মানে খুব ঘুমিয়ে থাকছি আর কি, রাত দিন একাকার, দিনেও ঘুমাচ্ছি রাতেও, মানে রাত্রে আমরা শুতে শুতে ওই একটা বেজে যায়, ও আসে বারোটার সময়, এসে তো সঙ্গে সঙ্গে ঘুম ধরে না এসে। আর এখানে না আজকে রাতে কি হয়েছে জানো, এমন ঝড় বাতাস হয়েছিল, ঝড় বাতাসে পুরো ঘর বাড়ি একদম ধুলো। আমরা ছতলাতে থাকি, তবু আর কি এত ধুলো এসেছিলো, মানে পাথর, ছোটো ছোটো যে পাথরগুলো আছে না, সেগুলো ঘরের ভিতর ঢুকে গেছে। মসকিউটো নেট আছে, তার ভিতর দিক দিয়ে ঢুকে গেছে। তাহলে এত ঝড় বাতাস হয়েছে এখানে, বৃষ্টি কিন্তু একদমই নেই, মানে এত ঝড় বাতাসে পুরো ঘর দুয়ার একদম ধুলোয় ভর্তি হয়ে গেছে। তো সেগুলোই আমি ক্লিন করব, যে ডিপ ক্লিন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কীভাবে ডিপ ক্লিন করে রান্না বান্না কমপ্লিট করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
খাচ্ছি এখন গরম জল খেয়ে জল আনতে যাবো। কালকে সারাদিন জল আনিনি, সারাদিন মন কালকে নিচেও নামিনি, লিফট খারাপ হয়ে গেছে, ওই জন্য যাওয়ার মন করে না, বারবার সিঁড়ি থেকে উঠা নামা, সিঁড়ি থেকে উঠা নামা করে। তো এখন বাজে সাড়ে সাতটা, ঘুম থেকে উঠলাম সাতটার সময়। ও চলে গেল ডিউটি স্নান টান করে, তো খালি ঘরটা ঝাড়ু লাগিয়েছে, আমাকে পোছা লাগাতে হবে। আমি এখন গরম জল খেয়ে জল নিয়ে আসবো, তারপরে এগুলো ঝাড়ু পোছা লাগাবো, তারপরে স্নান টান করবো। কারণ কালকে জল আনি আর রোদ উঠে যায়, পরে আর যাওয়ার মন করে না। এমনিতে তো লিফট খারাপ হয়ে গেছে, সিঁড়ি দিয়ে যেতে হয়, বললাম তোমাদেরকে। যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলছি একটা রিকোয়েস্ট করো, দেখো আর সাপোর্ট করো, পাশে থেকো এভাবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো প্লিজ।
আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, এই কারণে বললাম না তোমাদেরকে যে কালকে রাত্রে ঝড় বাতাস হয়েছিল তার জন্য। তো ওই লেট মানে কি ওই সাতটা, ও ডিউটি চলে গেছে ঘর ঝাড়ু দিয়ে, আর আমি তারপরে উঠলাম সঙ্গে সঙ্গে, তারপরে উঠে ওকে দেখতে গেলাম। তারপরে ওখান থেকে এসে একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করে চলে আসলাম সোজা বিছানাটার দিকে। মানে বিছানাটা দেখে আমার এতটা মনটা খারাপ হয়ে গেছে। আর কালকে আমি এখানেই রাত্রে শুয়েছিলাম, এত গরম। আর এইখানকার ফ্যানটা আছে না, ডাইনিং রুমের যে ফ্যানটা আছে, ফ্যানটাও খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ তোমরা ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দাও সবাই সবাইকে। আর এভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তাতে আমি ভিডিও বানার মোটিভেট হই। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আর শেয়ার করে দাও সবাই সবাইকে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা তাদেরকে বলছি রিকোয়েস্ট, তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও তোমরা সাপোর্ট করো। তো দেখো আমি বিছানাটা পুরো তুলে এখন ঝেড়ে এই করব, কারণ এত ওই যে ছোটো ছোটো বললাম না পাথর, সেই মসকিউটো নেট আছে, তবু কী করে কোন দিক দিয়ে ঢুকে গেল। আর উপরে তো সীসা জানলা আছে, ওই যে সীসা জানলাগুলো দেখতে পাচ্ছ কাছের, সেগুলো আছে। তো এই বেডটাতে তো বই টই রাখে, তো কখনো কখনো রাত্রে না এখানেও আমরা শুয়ে যাই, এই কারণে মানে এখানে ওই যে জানলাটা দিয়ে হাওয়া আসে। আর ফ্যানটা তো এখানে খারাপ হয়ে গেছে, জানি না কবে ফ্যান ঠিক করবে সেটাও জানি না। ওখানে অ্যাপ্লিকেশন লিখে এসছে, মানে কমপ্লেন করে এসছে, এখন কবে আসবে ঠিক করতে সে ভগবানই জানে। তো ফ্যান না থাকলে কী হবে জানো তো, হাওয়াটা আসে ভালো, তার জন্য একটু ছোটো বেড তো এখানে শুয়ে যাই। তো বিছানাটা আমি পুরো তুলে নিয়ে ব্যাগপত্রও নিচে নামিয়ে দিয়ে পুরো এখন বিছানাটা করে নিচ্ছি। আর আমার মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ও ডিউটি চলে গেছে, আর আমার এগুলো কাজ, মানে ঘুম থেকে উঠে তোমরা তো জানো একটা মহিলার কীরকম কাজ থাকে, ঘর পুরো ক্লিন করা, কোথায় ধুলোবালি, কোথায় ঘর ঝাড়ু, কোথায় ঘর পোছা লাগাতে হবে, সব কিছু তো দেখতে হবে, তাই না? তো দেখো আমি তাই করছি এখন, ভালো করে বিছানাটা একদম ফিট করে দিচ্ছি। আর জানলাটার এখানে পর্দাটা তুলে রেখে দিয়েছি, কারণ তাহলে একটু আলো আসবে, দেখা যাবে। আর রোদ উঠেছে প্রচণ্ড, তো প্রচণ্ড মানে কি অন্য দিনের তুলনায় একটু কমে আছে, এই কারণে কালকে একটু হালকা হালকা ওই এখানে না বৃষ্টিটা একদম, বৃষ্টি হলে একটু শান্তি পাওয়া যায়, কিন্তু বৃষ্টিটা হয় না। তো ব্যাগগুলো আমি ঝেড়ে ঝেড়ে রেখে দিচ্ছি, ব্যাগগুলোতে প্রচণ্ড ধুলাবালি রেগে লেগে গেছে। আর ব্যাডমিন্টন দেখো ওরা খেলে না, ব্যাডমিন্টন খারাপ করে রেখে দিয়েছে। আর ডল ফল মানে তোমরা কি বলবে, তোমরা যদি নিচেটা দেখতে না, কারণ এত ধুলাবালি হয়েছে তাহলে অবাক হয়ে যেতে। আমি নিচেরটা তোমাদেরকে কী করে দেখাবো, একদিকে তো মোবাইলটা সেট করে রেখে দিয়েছি, আর নিচেরটা কী করে আমি তোমাদেরকে দেখাবো। তো পুরো জিনিসগুলো এখন তুলে রেখে দিব। এখানে দেখো অনেক জিনিস, মানে খেলনার শেষ নেই, টয়েসের শেষ নেই, এত টয়েস এত টয়েস। পুরোটা দিন না গোছাতে গোছাতে আমার মাথাটাই খারাপ হয়ে যায়। কখনো আমি বলি এখানে রাখবো না, ফির আবার সাবেক এখানে এনে রেখে দিবে। তো দেখো আমি এখন ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে নিব ঝটপট করে, একটু বাইরেটাও একটু ঝেড়ে নিব। আর মানে ঘরের ভিতরে একদম ধুলোবালি খুব ঢুকে গেছে, মানে প্রায় প্রায় আমি সাফ সাফাই করি, প্রায় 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 মানে প্রত্যেক দিনই তো দু দুবেলা তিনবেলা করে আমাকে ঝাড়ু লাগাতে হয়।
এখন আমি ঝাড় করছি, এত কালকে বাতাস হাওয়া, হাওয়াতে একদম ধুলায় ভর্তি হয়ে গেছে।
তো যেহেতু আমাদের ঘরে অত জিনিস নেই এখানে, তো সোফা টোফা নেই, তার জন্য অত কিছু আমাকে ক্লিন করতে হয় না, মোটামুটি ক্লিন করতে হয়। আর ঝুল ফুল তো অত আমাদের ঘরে হয় না, ওই জন্য ঝুল ফুল অত ঝাড়তে হয় না। ওই মাঝে মাঝে যে প্লাস্টিক ফ্যাক্টরি আছে এখানে, সেখান থেকে যে যে দূষণগুলো চলে আসে, মানে হাওয়া বাতাসে যে কালো কালো ধোঁয়াগুলো, সেগুলো আসলে পরে ফ্যান ট্যান একদম কালো হয়ে যায়। মানে ফ্যান যা যে সাদা ফ্যান থাকে একদম কালো হয়ে একদম ভূতের মতন হয়ে যায়। সেই দিন হয়েছিল কয়েকদিন আগে, তোমাদেরকে এর আগে শেয়ার করেছি। তো তখন আমি অবাক হয়ে গেছিলাম, তখন আমি জানতাম না, কিন্তু আমাদের সামনে যে দিদিটা আছে ও বলছে এরকম ব্যাপার। তখন আমি বুঝতে পেরেছি সত্যি তো আমাদের ঘরে যে ফ্যানগুলো ছিল, একটা ঘরে তো ফ্যান মানে ঘরের দরজা বন্ধ ছিল, তার জন্য ওটা ঘরে ফ্যানের ফ্যান ফ্যানের পাখাগুলো এত কালো হয়নি। আর যে দুটা ঘরে ছিল, একটা ব্যালকনি রুমটা আর একটা ডাইনিং রুমটা, এত ফ্যান কালো হয়ে গেছে কি বলবো, মানে বলার একদম মানে দেখলেই ভয় লাগবে যে এত। তারপরে আমি ভাবছি যে ও প্লাস্টিক প্লাস্টিক ফ্যাক্টরি এসে সেখান থেকে সেই হাওয়াগুলো এসছে, আসার পর ফ্যান ট্যান কালো হয়ে গেছে। দেখো আমি একটু বাইরে যে আমাদের দরজার সামনে আছে ওই সামনটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম। আরও যে আমাদের দুজনে, আমাদের সামনে যে দুজন আছে ওরা অত ঝাড়ু ঠাড়ু দেয় না, ঝাড়ু ঠাড়ু আমি বেশি দিই, তো ঝাড়ু দিই, পোছা লাগাই, মানে এই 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 আর কি। আর লিফটের ওখান থেকে মাঝে প্রথম প্রথম আমি করছিলাম, এখন আমি ছেড়ে দিয়েছি। কেউ অত দূর ঝাড়ু পোছা লাগায় বলো তো, নিজের ঘরের কাজ করতে আর শরীর হাঁপিয়ে যাচ্ছে, আর অত দূর কে কাজ করে। তো দেখো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমি তুলে নেব কাঁচরাগুলো, মানে যা কী বলে তোমরা ওই কাঁচরাই বলে, ওগুলো এখন তুলে নিয়ে আমাদের ঘরে যে প্লাস্টিক আছে ডাস্টবিন, ওর মধ্যে রেখে দিব। তারপরে ও না খেয়ে ডিউটি চলে গেছে, কোনো কিছু খাবার আমি বানাইনি, অত সকালে কী খাবার বানাবো, ওই জন্য ও নিজে নিজেই চা করে খেয়ে চলে গেছে, মানে আমার বর। তো ঘরটা ঝাড়ু দিয়েছি, কিন্তু আমাকে না ডাকেও নি, কিন্তু আমি অল্প একটু টের পেয়েছি যে হ্যাঁ চলে যাচ্ছে, দরজাটা বন্ধ করে, এমন দরজাটা বন্ধ করে দিচ্ছে মানে ধীরে করে যেন আমরা টের না পাই। তো আমি তারপরে তো টের পেয়েছি, তারপরে তো উঠে এসে সঙ্গে সঙ্গে দেখছি ও চলে গেছে। তো এদিক মধ্যে দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলো, এখন আমি লাগাতে শুরু করলাম, একটু মোছামুছি করলাম, পোছা আর কি বলে। তো সেই বাইরে থেকে মুছে নিয়ে আসি, আর সামনে দিদির সঙ্গে আমি কথা বলছিলাম, ওর আজকে অ্যানিভার্সারি ছিল তো তার জন্য ওকে বলছিলাম হ্যাপি অ্যানিভার্সারি। তো ও বলছিলো thank you, বলছে হ্যাঁ এত সকালবেলা উঠে পোছা লাগানো শুরু করে দিয়েছে, মানে হিন্দি কথা বলে। তো দেখো আমি বলছি হ্যাঁ কালকে যা ঝড় বাতাস হয়েছিল তার জন্য তো এত সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল মানে ওই সাতটা, আর এখন স্কুল টিস্কুল বন্ধ তো সবাই একটু ঘুম থেকে উঠতে একটু দেরিই করে, কিন্তু আমার না অতক্ষণ শুয়ে থাকতে মন করে না, কারণ একটা টাইমিং হয়ে গেছে। আগে যখন স্কুল ছিল তখন তো সাড়ে পাঁচটার সময় উঠে পুরো কাজ কমপ্লিট করতে হচ্ছিলো, এখন তবুও একটু ওই সাড়ে পাঁচটা না হলেও ওই ছটা সাতটা বেজে যায়। আমি সাতটা হতে হতে পুরো বিছানা আমি ছেড়ে দিই, একদম ভালো লাগে না আমাকে। তো যাই হোক আমি এখন দেখো পোছা লাগিয়ে নিচ্ছি ডাইনিং রুমটা পুরো পোছা লাগিয়ে নেব। কতবার এই যে আমার এখন সকাল থেকে শুরু হলো, কতবার যে আমাকে ক্লিনিং করতে হবে সে আমি একমাত্র জানি। মানে ঘুম থেকে উঠলে পরে দুজনেই একদম মানে ওয়াশরুম থেকে ঘর, ঘর থেকে ওয়াশরুম, বাথরুম এর করে করে, আর ওখানে তো পাপোশ তো দেওয়া আছে, তাও হলো আর কি ভালো করে জলটা ই হয় না, তার জন্য রুমটা একদম মানে একটুখানি পায়ে নোংরা লেগে গেলে পুরো রুম কালো কালো হয়ে থাকে।
তো তোমরা তো দেখতেই পারলে ঝাড়ু লাগালাম, পোছা লাগালাম, পোছা লাগিয়ে কাপড় ধুয়ে অনেকদিন পর একটু জল আসলো, ভালো করে ভালো করে একটু স্নান টান করলাম। স্নান টান করে পুরো শ্যাম্পু করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে একটু বাড়িতে কথা বলছিলাম, ফোন করছিল আমার মারা, ওরা আম খাচ্ছে তাই তো বলছে বাড়িতে যেতে। তো এখন নটা, এখন করব আমি কি করব, ডালিয়া আর খিচড়ি করব, ডালিয়ার খিচড়ি করবো এখন।
राखी ने तो तेरे बाद में कर दिया।
তো নেব ডাল, দুই চামচ ডাল, ডালটা ডালটা দেখো মুসুর ডাল নিয়ে নিয়েছি দেখো, আর দেবো ডালিয়া, এগুলো একসাথে ধুয়ে সকালের ব্রেকফাস্ট আজকে করবো ডালিয়া। ও তো চলে গেছে, চা খেয়ে চলে গেছে, আসবে বারোটার সময়। তো আমরা তিনজনে একটু ডালিয়া খেয়ে নেবো।
তো তোমরা তো দেখতেই পারলে যে আমি অনেক দিন পর আমাদের বিল্ডিংয়ে জল আসলো, তার জন্য ভালো করে একটু স্নান ফ্নান করে নিলাম, শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম, করে নিয়ে সোজা চলে আসলাম কিচেনে। কিচেনে এসে আমি বানাবো আজকে healthy breakfast. Healthy breakfast হলো কী বলো তো, dalia khichdi. তো আমি এখন ডালিয়া আর ডাল, মুসুর ডাল দিয়ে একসঙ্গে ডালিয়া দিয়েছি আর ওই মুসুর ডাল দিয়েছি, দিয়ে ধুয়ে নিলাম। আর একসঙ্গে আর ওই দিয়ে আর তেল আর লবণ আর হলদি দিব, আর টমেটো দিব, আর কিছু দিব না। তো আর ভাজা ভাজা করে নিয়ে এমনিতেই দিয়ে আমি পুরো বয়েল করে নিয়ে নিব। তো দেখো লবণ আর হলদি তেল দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে একটু ভাবছি তারপরে একটু টমেটো দিব, আর আলু তো দেইনি। তো এগুলো দিয়ে আমি প্রেশার কুকারটা একটু লবণ টবণ দিয়ে একটু ঢেকে দিব। যখন দুটো সিটি মেরে নিবে তখন হয়ে যাবে ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি কিন্তু খেতে ভালো, আর সকালবেলা খেয়ে খাওয়া ভালো, ওয়েট লসের পক্ষে খুবই ভালো।
দিয়ে রেখে দিয়েছি দেখো। তো এখন ডিম সিদ্ধ দিব, আজকে চারটা দিব, চারটা দিয়ে দিলাম। রোজ দিন একটা করে ডিম সিদ্ধ খাওয়া দরকার, কিন্তু কি করব, উপায় নেই, বললে তো হয় না ভাই, খরচা আছে খরচা। একদিকে বসিয়েছি ডিম, দেখো ডিমটা হয়ে গেল, আর এটা সিটি মেরে দিয়েছে, ডিমটা হচ্ছে এখনো, আর একটু হোক। ডালিয়াটা হয়ে গেছে, ওদেরকে পড়তে দিচ্ছি, পড়তে দিয়েছি, ওরা একটু করে পড়ছে। ডিম সিদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়েছি, আর একটু টমেটো আর একটু লঙ্কা দিয়েছি, আলু টালু কিচ্ছু দিইনি। নামিয়ে নেব প্লেটে।
মিক্স করে নিয়ে নিলাম। মিক্স করে নেওয়ার পরে ওদেরকে এখন খেতে দেবো।
আর এই যাবে
আর ওদিকে পড়তে বসিয়েছি, এখন বাজে সাড়ে দশটার, সাড়ে দশটা বাজে না, এখন ওই দশটার মতো বাজে। তো তাড়াতাড়ি করে ওকে ওদেরকে একটু খাওয়াবো আর হালকা একটু ঘি দিয়ে দিব ওদের প্লেটে। একটু এখন প্লেটে করে নিয়েছি, প্লেটে করে নিয়ে এখন ফ্যানের নিচে দিব ঠান্ডা হওয়ার জন্য।
দারুণ একটা স্মেল বেরিয়েছে।
ঠান্ডা হয়ে গেল। আর এদিক মধ্যে আমরা খেতেও বসে গেছি। কিন্তু ডালিয়ার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। dalia খিচুড়িও খেতে পারো, আবার ডালিয়ার পায়েসও খেতে পারো, মানে যার যেটা ভালো লাগে। আমাদের না পায়েসের থেকে খিচুড়িটাই বেশি ভালো লাগে, কারণ মিঠা জিনিস কেউ খেতে চায় না, না আমি না আমার বাচ্চা না আমার বর, কেউ খেতে চায় না।
ডিম আর ডালিয়া।
তো দেখো আমরা খেতে বসে গেছি, একটা করে ডিম নিয়েছি আর ডালিয়া নিয়েছি। আর খেতে যা হয়েছে আর মায়েরই মানে কোনো মশলা ছাড়াই আমি করেছি। সত্যি তোমরা যদি ওয়েট লস করতে চাও ডালিয়া তোমরা সকালে ব্রেকফাস্টে যাদের যাদের একটু ফেটি আর কি, তারা কিন্তু ডালিয়াটা নিতেই পারো। আর খেতে যা হয়েছে না একদম একদম আর কি বলবো, মানে অসাধারণ অসাধারণ। তো চলো আমরা এখন খেতে থাকি, তোমরা এখন সাবস্ক্রাইব করতে থাকো প্লিজ, আর পাশে থেকো। এভাবে আমাকে সাপোর্ট করা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডালিয়াতে না বেশি করে একটু কালাই দিতে হয়, ডালিয়াটা একটু কম দিবা আর কালাইটা একটু বেশি করে দিবা। আমার মেয়ে বলছে খুব টেস্টি না। তারপরে চলে আসলাম বিকালবেলা জল আনতে, বাজে সাড়ে ছয়টা, এদিকে সাড়ে ছয়টা মানে বিকালবেলা ধরে নাও।
বিকালবেলা এখন
তো আমাকে বলছিল রেডি হয়ে থাকতে, কোথায় যাব মার্কেটে। তো ও চলে আসলো, আমি জল নিতে চলে গেলাম। তারপরে জল ঠান্ডা জল নিয়ে আসলাম, গলাটা এমন শুকিয়ে গেছিলো যে মাটির হাঁড়িটা আছে ওটার জল খেয়েও শান্তি পাচ্ছি না, তো নিয়ে আসলাম। তো আমরা তারপরে নিয়ে এসে জল রেখে দিয়ে আমরা চারজনে বেরিয়ে গেলাম মার্কেটে। দেখো এখন বাইকে করে এখন মার্কেটে যাচ্ছি। সবজি আমাদের অনেক দিন হয়ে গেল, দশ বারো দিন কাঁচা সবজি কোনো আনা যায়নি, মানে গ্রিন সবজি, সবুজ সবজি, ফলমূল। তো সবাই মিলে বেরিয়ে গেলাম মার্কেটে। অনেক দিন থেকে ঘর থেকেও বের হওয়া যায়নি, তো আমরাও ভাবছি ওর স্কুলও ছুটি, তো চলো একটু ঘুরে আসা যাক মার্কেট থেকে। আর কোথায় বা যাই, এখানে মার্কেট ছাড়া কোথায় বা যাওয়া হয়। তো এখন চলো বেরিয়ে, ক্যাম্পের ভিতরে এখনও আছি, অনেকটা এরিয়া নিয়ে ক্যাম্পটা, তো এখনও বাইরে বের হইনি, মানে অনেকটা টাইম লাগে, প্রায় বাইকে তো দু দু মিনিটের মতো লাগে। তো এখন বেরিয়েও গেলাম, দেখো গেটে আছি। তো চলো আমরা মার্কেট যাই, কী কী নেই না নেই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকেও সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। তোমরা কেন ভিডিওগুলো দেখছো না, স্কিপ করে কেন যাচ্ছ? ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মতামত, যে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও, প্লিজ আমাকে জানিয়ে দিও।
नहीं जा सकते। Three three.
তো আমার বর নিবে মোবাইলের কভার, তো তার জন্য ও মোবাইল কভারের দোকানে চলে গেছে, আর এরা দুজন যাওয়ার জন্য ছটপট করছে। জানোই তো এখানে একদম এত গাড়ি ঘোড়া, মানে একদম গাড়ির উপর গাড়ি, একটুখানি গাড়ি যদি থেমে থাকে পুরো এত লম্বা লাইন লেগে যায়, জ্যাম লেগে যায়। তো ওরা ও চলে গেছে মোবাইলের দোকানে, আমি তারপরে চলে গেলাম, কারণ ছোটোটা আসতে চেয়েছিল রোডটা পার হয়ে, তো আমি দৌড়ে গেলাম। আমি বললাম তুমি দেখতে পাও না? তো একটা দোকান থেকে আরেকটা দোকানে চলে গেলাম, ওখানে পছন্দ।
वहाँ सत्तर रुपये का मैं दरदाम ठीक किया था, वहाँ मेरा माप का आया नहीं बोल के मैं इधर आया। तो पूरा प्लास्टिक का ही है, आसी पासी नहीं है, सत्तर रुपये ले लो, छोड़ो दाम जो। এই গাড়ি একটা ভালো করে দেবো, তুমি নাও, আমি টাকা দিচ্ছি, তুমি নাও তো, আমি টাকা দিচ্ছি।
दीजिए, आप पाओ दीजिए बीस।
कितने? पूरा नरम हो गया, गर्मी इतनी पड़ा।
চলো মার্কেট থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। চলো নিয়ে এসেছি ফুচকা, জল আর হচ্ছে Count করো।
Ten. One, two, three, four, five, six, seven, nine, ten. मेरा करेक्ट था।
হুম,
नहीं क्यों लिया?
इतना ठंडी क्यों है रे? आलू उसका सूप
मैं खोल दी हूँ।
अभी मत खोलो, रुक जाओ, वेट वेट, मैं इसको पकड़ो ना, इसको पकड़ो ना,
मैं खोल। नीलाक्षी ला रहे हो। Two, one, two.
ठीक है,
मम्मी खोलो,
ये
इधर खा लो।
मम्मी
है।
हम्म, पहले खा लो,
मम्मी खोलो इसको।
देखो बनाना।
रुको रुको
नहीं खाना?
रुको, पहले इसको तो निकालो। रुको, निकाल के देखेंगे।
देखो पानी पूरी नहीं खा रहे हैं इन लोग।
टेस्ट लाक्षी टेस्ट
हम्म,
पहले ही मीठा चला जाए।
खा करो किनको कौन खाए खाओ खाओ। মার্কেট গেছিলাম, মার্কেট থেকে নিয়ে আসলাম কাঁচা কাঁচা শাক, আর কি বলছে পুঁই শাক, পুঁই শাক, ফুচকা। ওরা এখন ফুচকা খাচ্ছে, জল, ফুচকার জল। তারপরে দেখো কলা নিয়ে এসেছি, অনেক বড় বড় কলাগুলো। পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাক এখানে পেলাম তো ভাবছি নিয়ে যাই, ফার্স্ট টাইম দেখলাম। গতবার খেয়েছিলাম এখানে এসে পুঁই শাক, আর এবার দেখো এই যে ভেন্ডি,
तो कल को लाना पीना मीठा लगता।
টমেটো আনতে আনতে টমেটো গলে গেছে, টমেটো নিয়েছে, অনেক টমেটো নিয়েছে।
টমেটো আর হচ্ছে মরিচ। এই হলো আজকের সবজি। দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলো না, আর লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো এভাবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ভিডিওতে। Good night.